ওয়াক আইনের বিরুদ্ধে কংগ্রেস সারা দেশ জুড়ে প্রতিবাদ করেছে আমরা মুর্শিদাবাদে প্রতিবাদ করেছি আগামী দিনে কংগ্রেসের পক্ষ থেকে এই মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে আমরা কলকাতাতে এই ওয়াক আইনের বিরুদ্ধে আমরা আন্দোলন করব এবং ওয়াক আইনের বিরুদ্ধে যে আন্দোলন সেই আন্দোলনে পুলিশের জুলুমের তীব্র নিন্দা করছি আমি পশ্চিমবঙ্গ সরকারের কাছে দাবি করেছি আমরা কংগ্রেসের পক্ষ থেকে এখানে ওয়াক আইনে বিরোধী করে দাবি করেছি পশ্চিমবঙ্গে ওয়াক সম্পত্তির শ্বেতপত্র প্রকাশ করা পশ্চিমবঙ্গে এক লক্ষ আটচল্লিশ হাজার দুশো সাতচল্লিশটা ওয়াক সম্পত্তি আছে পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি লুটে খাওয়া হচ্ছে পশ্চিমবঙ্গে ওয়াক অফ সম্পত্তি লুট চলছে লুট মানে লুট সারা পশ্চিমবঙ্গে হাজার হাজার কোটি টাকার ওয়াক সম্পত্তি আছে তার কোনো হিসাব নাই সেগুলো বেওয়ারি বেসরকারি হাতে চলে যাচ্ছে ওয়াকের কাছ থেকে নানা ফন্দি ফিকির করে আজকে সরকারি দলের নেতা মন্ত্রী সেগুলো মেরে খাচ্ছে তাই আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে দাবি করেছিলাম যে পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি কত আছে তার সেদপত্র প্রকাশ করা হোক সেখানে রোজগার কত তা প্রকাশ করা হোক সে রোজগার বাড়ানো যায় কি করে তার জন্য আলোচনা করা হোক কারণ সাচার কমিটি রিপোর্টে বলা হয়েছিল যে ভারতবর্ষে যে ওয়াকফ সম্পত্তি আছে সেগুলোর আন্ডার ইউটিলাইজেশান হয় অর্থাৎ যা তার মূল্য চাপ সেখানে ব্যবহার্য হয় না ফলে রোজগার নাই আজকে টালিগঞ্জ যেখানে শিল্প সিনেমা হয় সেটা কিন্তু ওয়াক সম্পত্তি ক্যালকাটা রয়্যাল গল্ফ ক্লাব ওয়াক সম্পত্তি হাজার হাজার কোটি টাকা সম্পত্তি এগুলো পাঁচশো টাকা হাজার টাকায় সব ভাড়া দিয়েছে সরকার কেন তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ কলকাতার বুকে পুলিশ নামিয়ে এই প্রতিবাদ ঠেকানোর চেষ্টা পশ্চিমবঙ্গের তৃণমূল করতে পারে এই কলকাতার বুকে মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে আমরা বলে গেলাম আপনাদেরকে মুর্শিদাবাদ জেলার পক্ষ থেকে আমরা কলকাতার বুকে এই ওয়াক সম্পত্তির শ্বেদপত্র প্রকাশের দাবি নিয়ে আন্দোলন করব করব করব।